Paikgachha উপজেলার চাঁদখালী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে গাড়ি চালক ও তার মায়ের ওপর হামলার অভিযোগ উঠেছে। শনিবার ত্রিশে আগস্ট আনুমানিক সাড়ে সাতটার দিকে গজালিয়া কালো রাবাত গ্রামে একটি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। ওই অ্যাক্সিডেন্টে বড় কোনো দুর্ঘটনা সৃষ্টি হয়নি বলে জানা যায়। গাড়ি চালক আবু তাহের সাংবাদিকদের জানান, অ্যাক্সিডেন্টের পর আমি গাড়ি থেকে নেমে আহত ব্যক্তিদের নিকট গিয়েছি তাকে দেখা ও ক্ষমা চাওয়ার জন্য। ওই সময় আট থেকে দশ জন আমাকে মারধর করে। আবু তাহেরের মা বলেন, আমরা সংবাদ পেয়ে এসে দেখি আমার ছেলে চায়ের দোকানের বেঞ্চে পড়ে আছে। আহত ব্যক্তিদের লোকজন আমার উপর আক্রমণ করে। আমি তাদের চিনতে পারিনি। আমার ছেলে মোটরসাইকেল তারা আটকে রেখেছে। অভিযুক্তদের ঠিকানা জানতে চাইলে আবু তাহের ও তার মা বলেন, আমরা তাদেরকে চিনতে পারিনি। আবু তাহের paikgachha সরকারি হাসপাতাল চিকিৎসাধীন আছে ও তার মা প্রাথমিক চিকিৎসা নিয়েছে। এই বিষয়ে paikgachha থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
তোমার নাম কি?
আবু তাহের।
তা তোমাকে এভাবে মারধর করলো কে?
ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল
কোথায় হয়েছিল এই অ্যাক্সিডেন্টটা?
গজালিয়া।
গজালিয়া। হ্যাঁ, এবার বলো,
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার গাড়িটা আটকে রাখছে, গাড়ি বাইক দিয়ে ভাঙছে, ওরা আমার আট দশজন ধরে আমার মারছে।
কারা মেরেছে?
আমি চিনি না।
চেনো না। তো গাড়ি কে আটকায় রাখছে, কি বলেছে, কিছু বলতে পারবে?
না, বলছে এমনি মারছে, মারে আমার অজ্ঞান করে ফেলাইছিল রাস্তার লোকে।
আবু তাহের কি হয় আপনার?
আমার ছেলে, ছোট ছেলে।
আপনার ছোট ছেলে। তো আপনারা একে কিভাবে কোথায় পেলেন?
ও এক দোকানের বেঞ্চিতে ফেলে নিয়েছিল, সে জায়গাতে নিয়ে এসেছে।
সেখান থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, আমরা যাওয়ার পরে জুতো টুতো ওই গাড়ি আনতে গেছি, তা ওরা আমায় আট দশজন ধরে আমারও মেরেছে, আমাকেও মেরেছে।
আপনাকে কে কে মেরেছে চিনতে পেরেছেন কাউকে?
না, আমি চিনি না।